আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসছি গরুর গোসের ভর্তা। অসাধারণ স্বাদে এই গরুর গোসের ভর্তা আসলে আমি ইউটিউবে দেখেছিলাম, দেখার পরে মনে করলাম যে আমি একটু রান্না করে দেখি কেমন হয়। ভর্তাটা যখনই করেছি আসলে অসাধারণ একটা স্বাদের হচ্ছে এই রেসিপিটা। যারা হচ্ছে খান নাই আমি বলবো যে অবশ্যই হচ্ছে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। তো গরুর গোস আপনারা আপনাদের পিস অনুযায়ী নিতে পারেন, সদস্য অনুযায়ী নিতে পারেন। তো আমি হচ্ছে চার পাঁচ টুকরা নিয়েছিলাম, যেহেতু সদস্য বেশি ছিল। আর হচ্ছে এইরকম পিসগুলো নেওয়ার পরে সুন্দর করে স্লাইস করে চাকুর সাহায্যে কিংবা বটি দিয়ে যেটা দিয়ে হোক আপনারা সুন্দরভাবে কেটে নেবেন। তবে ব্লান্ডার করে ব্লান্ডারে ব্লান্ড করে নিলে বিশেষ করে বেশি ভালো হয়। তো আমি এটা হচ্ছে থেতো করে নিয়েছিলাম, সুন্দরভাবে এরকম পিস পিস করে কেটে নিয়েছি। তো আপনারা চাইলেই কিন্তু এভাবে কেটে নিতে পারেন কিংবা হচ্ছে পাটাতে হচ্ছে বেটে নিতে পারেন, মানে যার যেরকম সুবিধা হয়। তারপরে এরকম চাকুর সাহায্যে সুন্দরভাবে কিন্তু থেতো করে নিতে হবে। পিসগুলো থেতো করে নিতে হচ্ছে যখনই আমি হচ্ছে কাটছিলাম তখন হচ্ছে চিন্তা করতেছিলাম যে আসলে ব্লান্ডারে একটু হালকা পরিমাণে সিদ্ধ করে ব্লান্ডারে ব্ল্যান্ড করলে মনে হয় বেশি ভালো হয়। তো আমি সাজেস্ট করবো যে যারা যারা হচ্ছে দেখা যাচ্ছে গরুর গোসের এই ভর্তাটা করতে চান তারা হালকা পরিমাণে একটু সিদ্ধ করে ব্লান্ডারে ব্ল্যান্ড করে নিতে পারেন, কিংবা এরকম স্লাইস করে কেটে নিয়ে তারপরে হচ্ছে ব্লান্ডারে ব্ল্যান্ড করতে পারেন। ভর্তার সময় তো ব্ল্যান্ড করতে হবে, তারপরেও একটু ব্ল্যান্ড করে নিলে বেশি ভালো হয়। দেখেন আমি সম্পূর্ণটাই সুন্দরভাবে কেটে কিন্তু হচ্ছে এখানে হচ্ছে চাকুর সাহায্যে সুন্দরভাবে কিন্তু থেতো করে নিচ্ছি। যখন দেখলাম যে না একটু কষ্ট হচ্ছিল তখন আমি একটা হচ্ছে কাঠের একটা হচ্ছে থিতনি করার জন্য যেই হচ্ছে ইয়ে ছিল থিতনি ছিল সেটা দিয়েই কিন্তু আমি এটা আবার থিতিয়ে নিয়েছি। দেখেন যেভাবে হচ্ছে মাংসের মধ্যে হচ্ছে সুন্দরভাবে কিন্তু আমি পিস পিস করে কাটার পরেও যেভাবে করছিলাম ঠিক সেইভাবেই কিন্তু আপনারা করবেন। চাইলে পাটাতেও থেতে করে নিতে পারেন, তবে আমি পাটাতে না থেতো করে এটাতে আমি হচ্ছে কাঠের একটা থিতনি ছিল সেটা দিয়ে হচ্ছে পরে আবার হচ্ছে থিতো করে নিয়েছি। কারণ সুন্দরভাবে থিতনি মানে থিতো যদি না করে নেওয়া হয় তখন দেখা যাচ্ছে যে ওর মাংসটা হচ্ছে ভর্তার জন্য যেহেতু, কারণ অনেকক্ষণ তো এটা রান্না করা হয় না, ভর্তার জন্য হলে দেখা যাচ্ছে যে অনেকক্ষণ জালও দেওয়া হয় না, এই কারণে হচ্ছে সুন্দরভাবে থেতো করে নিলে তাড়াতাড়ি হচ্ছে ভর্তার রেসিপিটা তৈরি হয়ে যায়। তো সুন্দরভাবে থেতো করে নেওয়ার পরে আমি শুকনা মরিচটা হালকা পরিমাণে টেলে নিয়েছি। তো হালকা পরিমাণে টেলে নেওয়ার পরে আমি তেল দিয়ে নিয়েছি। চাইলে আপনারা শুকনো মরিচ এক্সট্রাভাবে ভেজেও নিতে পারেন। আর এখানে হচ্ছে কাঁচামরিচ দিতে পারেন, আমরা কাঁচামরিচ দেই নাই। তো এখানে আদা নিয়েছি, রসুন আর পেঁয়াজ নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী হচ্ছে নেবেন। তবে হচ্ছে যত পেঁয়াজ আর রসুন, মানে আমার মনে হয় যে রসুন একটু বেশি দিলে বিশেষ করে বেশি ভালো হয়। তো জিরা দিয়েছি, কালি জিরা দিয়েছি। এখানে দিয়ে ভালোভাবে কিন্তু ভেজে নিয়ে এখন হালকা হালকা করে যখনই হচ্ছে লাল লালচে লালচে ভাব আসছে দেখেন পেঁয়াজটা, তখনই পাশে আমি গোশগুলো সম্পূর্ণটাই দিয়ে দিয়েছি। তো এইভাবে হচ্ছে সম্পূর্ণটাই গোশ দেওয়ার পরে দেখেন আদা রসুন, তারপরে হচ্ছে আপনার যতগুলো যে ধরনের মশলা, লং দারচিনি এলাচের হচ্ছে আমি মশলা ব্লান্ড করে রেখেছিলাম সেটা দিয়েছি। মাংসের উপকরণগুলো সম্পূর্ণটাই দিতে হবে। ভর্তা হলেও দেখা যাচ্ছে যে চাইবেন মানে মনে করবেন যে হচ্ছে ভর্তা যেহেতু এখানে মাংসটা ভেজে নিলেই হয়তো বা হয়ে যাবে, না, এখানে কালিজিরাটা ইম্পর্টেন্ট, অনেক স্বাদ লাগে কালিজিরা জিরা দিলে আসলে। তো সম্পূর্ণ আদা রসুন এখানে হচ্ছে কালিজিরা জিরা, তারপরে হচ্ছে লং দারচিনি এলাচের ব্লান্ডার সব কিছু একত্র করে নিয়ে আবারও সুন্দরভাবে আমি এইভাবে দেখেন ভেজে নেওয়ার পরে হালকা পরিমাণে পানি দিয়েছি, বেশি পানি দেওয়া হবে না, আর যেহেতু আমি থেতো করে নিয়েছি অনেক সুন্দরভাবে, আর হচ্ছে এটা কিন্তু খুব ফাস্ট সিদ্ধ এমনিতেই হয়ে যাবে। তো এ তো দেখেন আমি আবারও হালকা পরিমাণে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেওয়ার পরে পানিটা একেবারেই শুকিয়ে আসবে যতক্ষণে ততক্ষণে মাংসটা সুন্দরভাবেই সিদ্ধ হয়ে যাবে। ঢেকে রেখেছিলাম, আবারও ঢাকনা তুলে দেখি আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবেই হচ্ছে ভর্তাটা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে তেল বেশি হয়েছে, কিন্তু তেল বেশি তেলের মধ্যে না ভাজলে কিন্তু হবে না। ভাজা হয়ে গেলে এরকম সাইড করে নিলে সম্পূর্ণ তেলটাই কিন্তু হচ্ছে এক সাইডে চলে আসবে। তো তারপরে সেই সম্পূর্ণ উপকরণগুলো আপনার ব্লান্ডার জারে নিয়ে কিংবা পাটাতে ভর্তা করতে পারেন। তো আমার যেহেতু ব্লান্ডার ছিল, ব্লান্ডারে আমি ব্লান্ড করে ফেলেছি। আলহামদুলিল্লাহ আজকের রেসিপি কিন্তু কমপ্লিট। আপনারা চাইলে এরকম অসাধারণ স্বাদে একটা দারুণ রেসিপি তৈরি করতে পারেন ভর্তা। তো আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর নেক্সট ভিডিও আবারও কিছু একটা নিয়ে আসবো। আজ এই পর্যন্তই, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।